আবারও স্বাগতম জানাই আমার Force Future ইউটিউব চ্যানেলে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা যদি কমেন্ট করো তো কোনো না কোনো সাবজেক্ট, যেমন ম্যাথ, হিন্দি এবং রিজনিং, কোনো না কোনো সাবজেক্টের একটা করে চ্যাপ্টারের টপিকের নোট আমি বানিয়ে দেবো। তো আজকে একটা হিন্দির টপিকের নোট বানিয়ে দিচ্ছি, এটা দেখে নাও। আর হ্যাঁ, একটা কথা বলি, প্র্যাকটিস সেট থেকে শুরু করে সার্চ কী করতে হবে, ইউটিউবে কী দেখে পড়তে হবে, সব কিছু আমি বলে দেবো, ভিডিওটা দেখে নাও। আর হ্যাঁ, আমার ইনস্টা আইডি Force Future 777, এখানে গিয়ে তোমরা মেসেজ করতে পারো মেডিকেল এবং SSC GD র প্রিপারেশন সম্পর্কে। তো ভিডিওটা দেখো। তো হিন্দি চ্যাপ্টারে একটা আজ অন্যতম একটা চ্যাপ্টার দেখাবো, ঠিক আছে? এখান থেকে কমসে কম 2 থেকে 4 মার্ক আসে, ঠিক আছে? বা এডিকুইটিতে 2 থেকে 4 মার্ক কিংবা 6 মার্ক পর্যন্ত আসতে পারে এডিকুইটি নতুনের, ঠিক আছে? তো চ্যাপ্টারটার নাম কি বলছি শোনো, এবং 2 থেকে 3 মিনিট তোমাদেরকে কোন বই পড়তে হবে, কোন ইউটিউব চ্যানেল ফলো করতে হবে, কি ইউটিউবে সার্চ করতে হবে সেটাও তোমাদেরকে বলবো। তো চ্যাপ্টারটার নাম কি হচ্ছে? বিলোম শব্দ। দেখো বিলোম শব্দ। তো এই বিলোম শব্দ মানেটা কি? এই বিলোম শব্দের মানেটাই যদি তোমরা জানতে পারো তাহলেই পুরো চ্যাপ্টার হয়ে গেল, ঠিক আছে? বিশেষ করে বেঙ্গলি ছেলেদের বিলোম শব্দের মানে হচ্ছে যে বিপরীত শব্দ, ঠিক আছে? বিলোম শব্দের মানে হচ্ছে যে বিপরীত শব্দ, আর কিছু না। এইটা জেনে গেছো, ব্যাস হয়ে গেছে। তো এর আগে আমি একটা চ্যাপ্টার পড়িয়েছিলাম পর্যায়বাচী, পড়াইনি, নোটস দিয়েছিলাম, আর এটাও আমি দিলাম বিলোম শব্দ, ঠিক আছে? দুটো চ্যাপ্টার অলরেডি হয়ে গেল। এরপর বলছি দেখো, এটা জানতে গেলে তোমাকে প্রথমে হিন্দি যেহেতু জানতে হবে। দেখো আমি লিখতে পারছি, দেখো কেমন আঁকা মাঁকা লেখা, আমি লিখতে পারছি না, কিন্তু আমি পড়তে পারি, বলতে পারি হিন্দি, ঠিক আছে? কারণ হিন্দির দিক থেকে আমার ব্যাকরণটা ঠিক আছে। তো তোমরা যারা নতুন শুরু করছো, হিন্দি যদি শিখতে চাও, ফার্স্ট আমার ইউটিউব চ্যানেলে যাবে, Force Future ইউটিউব চ্যানেল, দিয়ে প্লে লিস্টে চেক করবে হিন্দি কীভাবে শিখতে হয়, মেডিকেল থেকে শুরু করে সমস্ত কিছু আমার বানানো আছে ভিডিও, ওখানে গিয়ে তোমরা দেখে হিন্দি শিখতে তোমাদের মাত্র 7 থেকে 10 দিন লাগবে, ঠিক আছে? আবারও একটা প্লাস পয়েন্ট বলি, SSC GD 2025 সালে যারা ফর্ম ফিল আপ করেছিল ওদের মার্চের মধ্যে, জানুয়ারি থেকে মার্চের মধ্যে এক্সাম কমপ্লিট হয়ে যাবে। এরপরে নেক্সট ধামাকা কি, 2026-এ সেপ্টেম্বর মাসে আবারও ঘুরে SSC GD র ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে? তো আজ থেকে যদি প্রিপারেশান নাও তাহলে ভালো ভালো পোস্ট CISF, SSF, ITBP, ঠিক আছে, এই সমস্ত ভালো পাবে। না হলে যদি যে হোক করে যদি পাস করে চাকরি পাও তাহলে BSF, CRPF। দেখো আমি কাউকে ছোট করছি না, কোনো ফোর্সই ছোটো নয়, কিন্তু যার যেটা স্বপ্ন, কিন্তু সবথেকে ভালো পোস্ট যদি, আমিও ITBPতে যেহেতু আছি, আমি জানি যে কোন পোস্টটা ভালো হয়, কোনটা ডিউটি কম, কোনটা ফ্যামিলি রাখা যায়। তো তোমাদেরকে বলবো ভালো করে প্রিপারেশান নাও। চাকরি পেতে হবে এটা নয়, চাকরি ভালো চাকরি পেতে হবে, ঠিক আছে। তো এটুকুই ব্যাস। বিলোম শব্দ মানে হচ্ছে বিপরীত শব্দ। এবার দু তিনটে আমি উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাবো কেমন কোশ্চেন আসে, এবং তারপরে বলছি কোন কোন বই ফলো করবে আর কী কী ফলো করবে। দেখো ফার্স্ট এরকম আসে, আমি প্রথমে একটা হিন্দিতে লিখলাম, দেখো আমার হিন্দি টুটা ফুটা, ঠিক আছে। তো ও এক উত্তম ব্যক্তি হ্যাঁ, এরকম নিচে দিয়ে লাইন টানা থাকবে, দিয়ে লেখা থাকবে নিম্নলিখিত রেখাঙ্কিত শব্দ কা বিপরীত শব্দ क्या है या বিলোম শব্দ क्या है, ঠিক আছে। দেখো উত্তমের বিপরীত শব্দ কী হবে, অধম। আমার কোনো অপশানকে আমার দেখার দরকার নেই, যেটা হবে আমি সেটাই দেখব, ঠিক আছে। অন্য কি শব্দ থাকলো না শব্দ থাকলো কোনো দেখার দরকার নেই। SSC GD, ঠিক আছে, হিন্দি করতে হার্ডলি 7 থেকে 10 মিনিট, 20টা কোশ্চেন আছে তো, এটা আরও বেশি বলে দিলাম, 7 থেকে 9 মিনিট, ঠিক আছে, এর থেকে বেশি না, ব্যাস হলো। এরপর নেক্সট বলছি, জীবন মে উৎসাহ বানা रहना चाहिए, এ অনেক কিছু দেওয়া থাকবে, আমার উৎসাহ নিরুৎসাহ, ব্যাস কাজ খতম, অত দেখারই দরকার নেই। সেভ অ্যান্ড নেক্সট করে এগিয়ে যাবে। এরপরে বলি কয়েকটা শব্দ, আমির গরিব, দিন রাত, সত্য অসত্য, ঠিক আছে। তারপরে কি আকাশ পাতাল, ঠিক আছে, ও আকাশ লোক মে রহতা হ্যায়, দিয়ে আকাশের নিচে রেখা মানে রেখাটা রেখে দেবে, দিয়ে বলবে রেখাঙ্কিত শব্দ কা বিলোম শব্দ ক্যা হ্যায়, ব্যাস সিম্পল, ঠিক আছে। এরপরে বলি, এইটা তোমার কাছে যদি বইও না থাকে তাও তুমি হিন্দি প্র্যাকটিস করতে পারবে। কোথা কোথা থেকে প্র্যাকটিস করবে সেটা বলছি শোনো। প্রথম বেস্ট SSC আড্ডা 24/7, ইউটিউবে ডাইরেক্ট গিয়ে সার্চ করবে SSC আড্ডা 24/7, SSC GD Hindi practice বিলোম শব্দ, বা ডাইরেক্ট হিন্দি প্র্যাকটিস করলে কি হবে যে 10টা 12টা চ্যাপ্টার আছে সব চ্যাপ্টারে কোশ্চেন করবে, কিন্তু সেটা না করে যেহেতু তুমি বিলোম শব্দ পড়ছো তো বিলোম শব্দ লিখবে SSC আড্ডা 24/7 SSC GD বিলোম শব্দ প্র্যাকটিস, ঠিক আছে। প্রথম এটা সব থেকে বেশি, কারণ এইটা থেকে আমি একটা ভিডিও দেখে গিয়েছিলাম পরীক্ষায়, একটা ভিডিও দেখে গেছিলাম, তার পরের দিন সেকেন্ড শিফটে আমার পরীক্ষা ছিল, 7টা কোশ্চেন এসেছিলো একটা ভিডিও থেকে, 7 দুগুণে 14 মার্ক।
ঠিক আছে? যার জন্য এটা সবথেকে বেশি হিন্দির জন্য রেকমেন্ড। সেকেন্ড SSC Exampur, third রোজকার উইথ অঙ্কিত, যথেষ্ট। এই তিনটা চ্যানেল তুমি ফলো করে যদি নাও, পার ডে যদি 5টা করে ভিডিও দেখো 1.5x বা 1.75x স্পিডে, তোমার হার্ডলি 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে, কিন্তু তুমি 100+ কোশ্চেন এর সলভ অ্যান্ড অ্যান্সার তোমার মাথায় গাঁথা হয়ে যাবে পার ডে। তুমি যদি 60 দিন করো, 6000 কোশ্চেন এলে মাথায়, ঠিক আছে? 6000 কোশ্চেন যদি তোমার মাথায় আসে, যে কোনো না যে কোনো তুমি 20টা কোশ্চেনের মধ্যে 15টা কোশ্চেন রাইট করতে পারবে, 30 মার্ক কনফার্ম, বুঝলে? এরপরে বলি কি সার্চ করবে। তাও বলছি, এই ইউটিউব চ্যানেল কারো পছন্দ না হতে পারে, তাও যদি না থাকে তাহলে কি করবে? SSC GD Hindi practice বিলোম শব্দ প্র্যাকটিস, এটা ইউটিউবে সার্চ করবে, ঠিক আছে? থার্ড, আমার ইউটিউব চ্যানেলের টেলিগ্রাম লিঙ্ক এ জয়েন করবে। একটা বাঙালি ছেলে হয়ে, এভারেজ ছেলে হয়ে কী করি, কী কী ভিডিও, কোন কোন টপিক, কোন কোন জিনিস থেকে দূরে থাকতে হবে, সব কিছু গাইডেন্স তোমাদেরকে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এবং আমার ইউটিউব চ্যানেলে দিতে থাকবো, ঠিক আছে? এরপরে বলি, আমার ইউটিউব চ্যানেল পছন্দ নয়, প্র্যাকটিস করতে পারবো না, নিজে পড়বো। অনেক ছেলে হয় যে আমার মোবাইল ইউটিউব চালাচ্ছি, ওখানে হোয়াটসঅ্যাপে মেসেজ এলো কি, কলেজের কি মেসেজ এলো সেটা দেখবো, কোনো ব্যাপার না। সামান্য হিন্দি একটা বই, বইটার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? লিঙ্কটা ওখান থেকে তোমরা দেখে নেবে। দাম 100 থেকে 150 টাকা, এবারে যেরকম ডেলিভারি চার্জ হয় সেরকম হচ্ছে তোমার দাম থাকে। ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, বইয়ের লিঙ্ক থাকবে, আর আমার ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক, ইনস্টাগ্রামের চ্যানেল বলছি, আইডি লিঙ্ক থাকবে। ওখানে কোনো মেডিকেল সমস্যা থাকলে বা যে কোনো সমস্যা, পার্সোনাল সমস্যা বাদ দিয়ে, হাই হ্যালো গুড মর্নিং এইসব বাদ দিয়ে যে কোনো তোমার সমস্যা থাকবে ওখানে মেসেজ করবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।